ওয়াল দেওয়াটা আসলে এটা মানবিক কাজ করে নেই তারা। আর আমরা এখানে প্রতিবেশী হিসাবে এই রাস্তাটা প্রায় একশো বছর আগের থেকে ব্যবহার হচ্ছে, কিন্তু এখন এতদিন পরে এই রাস্তার মাঝখানে এভাবে ওয়াল দেওয়াটা আমার মনে হয় এটা তারা ভালো কাজ করে না। এটা
এই রাস্তাটি কি আমার বোনের কোনো ব্যক্তিগত ইস্যু না এলাকার সকল মানুষের? আপনারা কি বলেন?
অবশ্যই সমস্যা হচ্ছে, কারণ এই রাস্তাটা তো ওনারা নিজেরাই সমঝোতার মাধ্যমে দশের মাধ্যমে এই রাস্তাটা ছাড়ছে, ছাড়ার পরে ওনারা এই রাস্তাটা দিছে, কিন্তু ওই ড্রেনের একটা পানি নিয়ে তুচ্ছ একটা বিষয় নিয়ে আজকে এই বেড়াটা দিছে। এটা আমরা চাই যে এটা দশে মিল্লা যাতে এই রাস্তাটা ওনারা আগে ছেড়া দেয়।
এখানে প্রতি প্রতিদিন কতজন মানুষ চলে এই মহল্লাতে?
হাজার হাজার মানুষ চলে এখানটা যায়, এখান থেকে সফিপুর যায় এবং কোনাবাড়ি যায় মানুষ, এখান থেকে অনেক মানুষ যাতায়াত করে।
এখানকার পানি তো সবসময় যায়, বুঝছেন, ময়লা আবর্জনা এগুলা সবসময় যায়। ওদের বলি, ওরা একবার সংশোধন করে একবার করে না, তারপরে মানুষ হাঁটা চলা করতে পারে না, এই করে না। এখন যে কতদিন ধরে বৃষ্টি হইতাছে, বৃষ্টি হইতাছে মানে টয়লেটের ময়লাও আসে। তো এই প্রেক্ষিতে ওই বাগিনাই করছেন নাকি মামারে ডাক দিছে, তো মামা দেন এই যে পানি আই সাইডা দিছে, আইসা দেখেন। তো মামা আসছে, কি জাহাঙ্গীর তুমি এটা কি কাজ করছো, এই ময়লা পানি এটা কি করছো? তাই যে নিচে বার এই জায়গা থাকলে ময়লা যাইবই, তাই কি এইটা তাই কি তুমি এইটা করবা যে ময়লা দিয়া ই করবো, মানুষ এটা চলাফেরা করে না, এটা তো তোর বাবার জায়গা না। তাই কি বাবার জায়গা না মানে এটা এটা রাস্তা, এটা আমার জায়গা তোমার জায়গা, তাই কি তুমি কি বলছাও? পরে এক পর্যায়ে আমার স্বামীরে রড দিয়ে বাড়ি দিবেন না, পরে ধাক্কা দিল, ধাক্কা দিয়া এই যে রডটা, এই যে রডটা ওয়ার্কশপ থেকে ও ওয়ার্কশপ করে, হ্যাঁ এই রডটা দিয়া বাড়ি দিব, পরে এই বাগনি ধরছে, আমি ধরছি ধরছে, আমি আবার এমন করছি, এই তোরা তো বড় সাহস, তুই রড দেওয়ার, এমন কান পাঁচ দিলে আমার থাপ্পড় দিছে, বুঝছেন। পরে আমি ঘুরান দেয় চেনটা পান দেয় অনেক ওয়ার্কশপের লোক আসাল কে নিচে এটা আমি ধরি আমার গলার চেনটা।
হঠাৎ করে আমার মারছে মারছে ধাক্কা আমার এটা খালি দিছে, হ্যাঁ আমার খালি দিছে।
এখন এমন একটা পিন ফ্যাক্টরি আছে, এবারে আমি বারবার বলছি যে তোমরা পিনটে যে পানিগুলো আসে রাস্তা দিয়ে, এই রাস্তাটা মানে মানুষ চলাচল করে, মানে ই না হয়, ক্ষতি না হয়। তারপরে গতকালকে করছে কি বাথরুম সহ পানি সহ রাস্তার মধ্যে ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার পরে আমি জাহাঙ্গীরে বলছি, জাহাঙ্গীর তুমি এই কাজটা খারাপ করছো, এই কাজটা তুমি ভালো করে না, যাতায়াত করে একশো বছরের রাস্তা, এটা আমার বাচ্চা ছাড়া চলে গেছে, আমার বাচ্চা ছাড়া মরে গেছে, তোমার বাচ্চারা চলে গেছে মরে গেছে, এটা তুমি এই কাজটা খারাপ করছো। পরে পরে আমার উপরে উত্তেজিত হয়ে মানে রটমট নিয়ে মানে মারামারির অবস্থা হয়েছে। পরে আমি থানায় যে অভিযোগ জানাইছি, জানানোর পরে আজকে সকালবেলা রানিং রাস্তায় বাউন্ডারি করে ওরা বন্ধ করে দিব, রাস্তায় চলতে দিব না, কিন্তু রাস্তাটা কিন্তু হবে না, জনগণের রাস্তা। এটা জাহাঙ্গীর।
জন্য এই একটাই রাস্তা, কিন্তু মাঝে মধ্যে আসলে দেখা যায় আর কি ইয়ে রঙের পানি দিয়ে একবারে ভরা থাকে, আর এই জন্য আমরা আর কি স্কুলে আমরা যাইতে পারি না।
আমরা এলাকাবাসী হিসেবে খুবই অসুবিধা বোধ করতেছি। রাস্তার মধ্যেখানে এইভাবে ওয়াল দেওয়াটা আসলে এটা মানবিক কাজ করে নেই তারা। আর আমরা এখানে প্রতিবেশী হিসাবে এই রাস্তাটা প্রায় একশো বছর আগের থেকে ব্যবহার হচ্ছে, কিন্তু এখন এতদিন পরে এই রাস্তার মাঝখানে এভাবে ওয়াল দেওয়াটা আমার মনে হয় এটা তারা ভালো কাজ করে না। এটা বাকি দেশবাসীর কাছে বা এলাকাবাসীর কাছে, এমনকি এলাকার বিত্তবান লোকদের কাছে আমার একটাই অনুরোধ যে তারা একটা ভালো করে বিশেষ বিবেচনা করে দেখুক, যদি এটা যদি ভালো কাজ করে থাকে তাহলে তাদেরকে সাধুবাদ জানাই, আর যদি না করে থাকে তাদের প্রতি এটা আমরা সবাই নিন্দা জানাই। এলাকাবাসী যেন সবাই এটার ব্যাপারে সোচ্চার হয় এবং কি সচেতন হয়ে সবাই তাদের কাছে এটা তীব্র নিন্দা জানাই আমরা। বন্ধ করছে এটা মূলত হচ্ছে এই যে এখানে একটা প্রিন্ট ফ্যাক্টরি আছে, এই প্রিন্ট ফ্যাক্টরির মালিক হচ্ছে জাহাঙ্গীর। উনি ওনার ফ্যাক্টরির এই রঙের পানি, কেমিক্যালের পানি এখান থেকে ড্রেন ছিল, এখান থেকে বের হওয়ার যে রাস্তাটা এটা মনে হয় ড্রেনটা করে নাই, পাইপের মাধ্যমে এটা পানি নামানোর ব্যবস্থা করেছিল। এই পাইপের মুখটা সম্ভবত ময়লা আটকে গেছে, এমনকি এটা পয় পরিষ্কারও তারা ভালোভাবে করে না, না করার কারণে এদিক দিয়ে ময়লা পানিগুলো উপরে উঠে মানুষ হাঁটা চলার যে রাস্তার গলি, এই গলির উপর দিয়ে ভাসমান থাকে। যাতায়াত করার সময় আমরা এগুলা দেখতে হয় এমনকি পাড়ায় যেতে হয়। এমনকি যারা নামাজি ব্যক্তি প্রতি ওয়াক্তের সময় যারা মসজিদে যাতায়াত করে তাদের এই ময়লা যুক্ত এমনকি এই ভাসা ময়লা পানির উপর দিয়ে পাড়ায় মসজিদে যাইতে হয়, এমনকি রাস্তা দিয়ে কোনো মানুষজনই ভালোভাবে পরিবেশ মতন হাইটে যেতে পারে না। ওয়ালটা দিয়েছে হচ্ছে এই যে প্রিন্ট ফ্যাক্টরির যে মালিক জাহাঙ্গীর আলম, উনি, হ্যাঁ জাহাঙ্গীর। রেকর্ডের রাস্তা মানে মূলত আমরা একশো বছর ধরে দেখতেছি এই রাস্তা দিয়ে আমরা যাতায়াত করি। এখন হঠাৎ করে ওনারা একটা সাময়িক ঝগড়াঝাটির টুকিটাকি হতেই পারে, এটা স্বাভাবিকভাবে সমাধান করা উচিত ছিল, সেটা না করে ওনারা এটা ওয়াল এখানে দিয়ে এটা আমার মনে হয় ভালো করেন নাই।
আমি মোহাম্মদ একাব্বর হোসেন, বিভাগীয় প্রধান, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, ধলাইদা ডিগ্রি কলেজ এবং লয়ার, গাজীপুর জাজ কোর্ট। আমার বাড়ি চোদ্দ নম্বর ওয়ার্ড, গাজীপুর মহানগর। আমার দুই বোন এখানে বিয়ে দিয়েছি রাখালে চালা। এক বোন আনোয়ারা বেগম, উনি পঁয়ষট্টি বছর বয়স্ক। ওনার ছেলে পাঁচই আগস্ট ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচারী সরকার হাসিনার বাহিনী দ্বারা নির্মমভাবে গুলিতে শহীদ হয়েছেন। একজন শহীদ পরিবারের সন্তান হিসাবে, শুভাকাঙ্ক্ষী হিসাবে আমি বলতে চাই, যেই কাজগুলো এখানে করা হয়েছে এটা অত্যন্ত ন্যাক্কারজনক। আমি ছয়চল্লিশ বছর বয়স, আমি ছোটবেলা থেকে এখানে আসি। এটা সাধারণ মানুষের চলাচলের রাস্তা। বিগত মিনিমাম কমপক্ষে হলে একশো বছর হয় এই রাস্তাটা মানুষ ইউজ করে, সাধারণ জনগণ। এটা কোনো পার্সোনাল প্রপার্টি না, কারো ব্যক্তিগত সম্পত্তি না। গতকালকে যে কোনো একটা কারণে হোক আমার বোনের প্রতিবেশী দুজনই তারা এক বাসায় টয়লেটের পানি টোটালি একেবারে নোংরা টয়লেট, একবারে ময়লা সহ ওখানে বাসা আঙিনাটা ভরে গেছে। বলার পরে বাসার যে ভাগ্নে মান্নান তাকে ডেকে এনে বলছে প্রতিবেশীকে জাহাঙ্গীরকে যে এটা একটা ড্রেনেজ সিস্টেম করে ফেলাটা সবচেয়ে উত্তম, কিন্তু গন্ধে থাকতে পারতেছি না, সরাসরি মল সহ বাসায় ঢুকছে, তো এটা তো প্রবলেম। একটা পাইপে নেওয়া ভালো, নাহলে একটা ড্রেনেজ সিস্টেম করাটা ভালো। কিন্তু কোনো কর্ণপাত করে নাই কথায়, তার সাথে উচ্চবাচ্য করছে। সে নিরুপায় হয়ে তার যে মামা আমার মেজ বোন জামাই তাকে কল করে নিয়ে আসছে যে একটু মামা একটু এদিকে আসেন। তো আমার মেজ বোন জামাই তাকে ভালো মতোই বলছে যে যে বাবার এটা এইভাবে না করে তো এইভাবে করতে পারো, এইভাবে তো মানুষ কিভাবে থাকে, সরাসরি তোমার যদি টয়লেটের মলমূত্রগুলো বাসায় ঢোকে তাহলে কিভাবে সম্ভব এটা। ওদের প্লটটা একটু এমনিতে উঁচু, আপনারা দেখতে পাচ্ছেন ওই প্লট অনেক নিচু, অতি সহজেই আঙিনা ভরে যায়। এগুলো বলার পরে কথাঘাটের পর্যায়ে এক পর্যায়ে সে ওখানে তার ক্ষমতার দাম্ভিকতা সে ওখানে উদ্যত প্রকাশ করছে। কারণ তার শ্বশুর সম্ভবত এই জলিল মন্ডল, তার শ্বশুর কালিয়াকৈর উপজেলা বিএনপির সম্ভবত সহ সভাপতি, আর আরেকজন আছে তার চাচা সোহরাব, ইভেন আরেকজন আছে এখানে যারা তাকে মদত করে বিএনপির আরেকজন নেতা নজরুল, যারা এখানে পেছন থেকে নৌকাতে ইন্ধন দেয়।
সে কে, তার নাম বলেন।
তো এটা জনগণের রাস্তা, এটা কেন আটকাবে তারা? ভালো করে বলার পর আমার আমার বোন কালিয়াকৈর মহিলা দলের সভানেত্রী ছিলেন এক যুগের বেশি সময়। আমার মেজ বোন জামাই আমার বাম পাশে দাঁড়ানো, উনি বর্তমান মৌচাক ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক। আমার বড় ভাগ্নে ব্যারিস্টারের লন্ডনে আছে, এল এল এম করতেছে ওখানে। আমার ছোট ভাগ্নে নর্থ সাউথ ইউনিভার্সিটি গ্রাজুয়েশন করেছে। আমরা তো এটা শিক্ষিত করি, আমরা আইন হাতে তুলে নিইনি, তাদের সাথে আমরা কুত্তার মধ্যে জড়াজড়িতে যাই না, মারামারিতে যাই না। আমার মেজ আমার মেজ বোনটাকে হ্যাঁ আমার মেজ বোনটাকে গায়ে গায়ে হাত দিয়েছে, শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে, তাকে রড দিয়ে পেটানো, আমার বোন জামাই আঘাত করার চেষ্টা, আমার বোন ফেরাতে গেছে, ফেরানোর পরে আমার বোনকে আঘাত করা হয়েছে এবং তাকে এত জোরে কানে তাকে আঘাত করেছে, পরে কালিয়াকৈর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা করার পর তার অফিসার ইন চার্জ ওনার কাছে গিয়েছিলাম, উনি আমাদের সকল কিছু ভালো মতো শুনেছেন এবং ন্যায় বিচার আশ্বাস দিয়েছেন পুরোপুরি।
আপনারা অভিযোগ করছেন লাঞ্ছিত করা হয়েছে।
আজকে তদন্ত অফিসার আসার কথা, বৃষ্টির কারণে হয়তো একটু আসতে দিল হচ্ছে, উনি অতি অল্প কিছুর মধ্যে চলে আসবে। এটা হচ্ছে আমার ভাষ্য। মানুষ হিসাবে আমরা সকল দলমতের ঊর্ধ্বে, প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক নিয়ে আমরা থাকতে চাই। দীর্ঘদিনের হাজারো মানুষের চলার পথ এটাই। কালকে মারলো আমার বোনকে, আজকে আবার রাস্তা, কোনোদিন এখানে কোনো একটা খুঁটি ছিল না, আজকে তারা দিব্যি ওয়াল করে ফেললো শুধু ক্ষমতার দাম্ভিকতার কারণে। তো আমরা তো এই দেশ চাই নাই। আমার ভাগ্নে শহীদ হয়ে গেছে এই দেশের জন্য, নতুন দেশ গড়ার জন্য। আমরা বিএনপি করে আমাদের হৃদয় বিএনপি, আমরা বিএনপি ভালোবাসি, আমরা দালালি করি নাই। এই দেশে যারা নৌকার বেশ পরে নৌকার জনসভায় গেছে, নৌকার মিছিলে গিয়েছে, নৌকার পক্ষে ভোট চাইছে, তারাই আজকে আবার বিএনপির বড় পদে আছে। সুতরাং আমার বোন জামাইদের সম্পর্কে দিয়ে কথা, আমার বোন জামাইরা কোন নির্বাচনে ভোট দিবে দূরে কথা, উকিল দেয় না নির্বাচন কেন্দ্রে। আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি, আমি বড় ভাই হিসেবে তাদের। আমি এলাকা মানুষের কাছে আপনারা আরো শুনবেন, আসলে এই রাস্তা থেকে আমার বোনের কোনো ব্যক্তিগত ইস্যু না এলাকার সকল মানুষের, আপনারা কি বলেন?
কাজে আপনারা আরো প্রত্যাশা করি আপনাদের মাধ্যমে এর একটা সুন্দর সমাধান হবে এবং এবং গিলটিরা ক্রিমিনালরা এর শাস্তি পাবে। ধন্যবাদ সবাইকে।